নমস্কার, Tomader Rannaghor আজকে নিয়ে চলে এলাম আটার খাস্তা বিস্কুট। তো আজকে এই রেসিপিটা শেয়ার করার উদ্দেশ্য, সামনেই ছট পুজো, আর এইরকম বিস্কুটগুলোকে বিহারিরা কিন্তু বলে থাকে ঠেকুয়া। তো এই ঠেকুয়া কিন্তু ভীষণ টেস্টি হয়, বানানো খুব সহজ, চাইলেই যে কেউ তৈরি করে অনেক দিনের জন্য স্টোর করে রাখতে পারে চায়ের সঙ্গে খাওয়ার জন্য। তো চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। আমি একটা কাপের হাফ কাপ হালকা গরম জল নিলাম। এই বাকি উপকরণগুলো এই একই কাপের মাপে কিন্তু আপনাকে নিয়ে নিতে হবে। এবারে এই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা ভালো করে হালকা গরম জলের মধ্যে মিশিয়ে নিতে হবে। যদি বাড়িতে ঘন দুধ থাকে, মানে লিকুইড দুধ, তাহলে কিন্তু এটার প্রয়োজন নেই, আপনি হাফ কাপ জাস্ট নিয়ে নেবেন লিকুইড দুধ, তাহলেই হবে। এবার একটা বড় প্লেট নিয়েছি, তার মধ্যে ওই একই কাপের মাপেই কিন্তু আমি দেখুন নিয়েছি আটা। এখানে ওই কাপের এখানে দু কাপ আটা নিয়ে নিচ্ছি। হাফ কাপ লিকুইড দুধ বা হাফ কাপ জল এবং দুই চা চামচ গুঁড়ো দুধের জন্য দু কাপ আটা লাগবে। পরিমাণগুলো কিন্তু ঠিকঠাক হওয়া চাই। এবারে আমি এখানে ওই কাপেরই পাঁচ ভাগের এক ভাগ সাদা তেল নিলাম আর এক টেবিল চামচ ঘি নিচ্ছি। আপনি চাইলে পুরোটা ঘিতে বা পুরোটা সাদা তেলে তৈরি করতে পারেন, তবে অল্প হলেও ঘি মেশালে টেস্ট অবশ্যই বেশি ভালো হবে। তো এখানে যদি আপনি ঘিটা ব্যবহার না করেন, সাদা তেলটা পাঁচ ভাগের এক ভাগ নিয়েছিলাম, সেক্ষেত্রে আর একটু বাড়িয়ে নেবেন। এবারে এই সব কিছু উপকরণগুলোকে একটু ভালো করে তেল আর ঘিয়ের সঙ্গে মানে আটাটাকে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। এই মেশানোর ওপরে কিন্তু বিস্কুট কতটা খাস্তা হবে সেটা নির্ভর করছে, তাই অবশ্যই ভালো করে ঘষে ঘষে আপনাকে কিন্তু মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশে গেলে দেখুন পুরো কালারটা, মানে পুরোটা জুড়েই একই রকম একটা কালার দেখতে পাবেন। সব কিছু বেশ ভালো করে মিশে গেছে। হাতে এরকম মুঠি করে কিছুটা গুঁড়ো নিয়ে দেখে নেবেন এরকম দলা পাকানো যাচ্ছে কি না এবং সহজে ভেঙে যাচ্ছে কি না। এবারে এই যে দুধের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম গুঁড়ো দুধের, এর ওপরে যে তেলের মতো ভাসছে দেখছেন, ওটা ঘিয়ের চামচটা দিয়েছি। তো এর মধ্যে এবার আমি দিয়ে দিলাম চিনি। চিনিটা নিজের স্বাদ অনুযায়ী অবশ্যই কম বেশি করা যাবে, তবে অবশ্যই হাফ কাপের কম যেন না হয় আর তিনের চার কাপের বেশি যেন না হয়, তার মাঝামাঝি রাখবেন, তাহলে একটা perfect মিষ্টি পাবেন। চিনিটা দুধের সঙ্গে জাস্ট মিশিয়েই কিন্তু আমি দেখুন এই আটার যে মিশ্রণ তৈরি করেছি তাতে দিয়ে দিচ্ছি। এই না যে চিনিটাকে আপনি দুধে ভালো করে গুলে নেবেন, একেবারেই কিন্তু নয়। চিনিটা জাস্ট ভিজে গেলেই, ভেজানোর পরে ভেজা অবস্থায় দুধ সহ এই চিনিটাকে এখানে তুলে তুলে অল্প অল্প করে মেশাতে হবে। মাথায় রাখতে হবে কোনোভাবেই ডোটা যেন নরম না হয়ে যায়। এমন হতে পারে অনেক সময় হয়তো ঘি বা তেলের পরিমাণ একটু কম বেশির জন্য দুধ বা জলের পরিমাণটাও একটু কম বেশি হতে পারে, তাই অল্প অল্প করে মিশিয়ে ডোটা তৈরি করতে হবে। এখানে কিন্তু পুরোটাই লেগে গেছে, সবটা দিয়ে দেখুন এইরকম একটা শক্ত ফাটা ফাটা একটা ডো তৈরি হয়েছে, একদমই মসৃণ ডো কিন্তু এখানে তৈরি হবে না। এবার আমি এখানে দুটো ভাগ করছি, আপনি এই ডোটাকে তিনটে চারটে ভাগেও ভাগ করতে পারেন বা পুরোটাকে নিয়েও কিন্তু বিস্কুটটা তৈরি করতে পারেন। আমি একটা অংশ নিয়ে এরকমভাবে চাকতির ওপরে দেখুন হাত দিয়ে প্রথমে কিছুটা ছড়িয়ে দিচ্ছি। এই do perfect হয়েছে তখনই বুঝবেন যখন দেখবেন সাইডগুলো এরকম ফেটে ফেটে যাচ্ছে, কোনো এর জন্য আলাদা করে চাপ নেওয়ার কিছু নেই। দুই হাত দিয়ে যেরকমভাবে আমি একটু ফাটাগুলো বুঝিয়ে দিলাম সেইভাবে বন্ধ করে বেলনি দিয়ে এভাবে একটু ফ্ল্যাট করে দিতে হবে। মাথায় রাখবেন যে রুটির মতো পাতলা কিন্তু হবে না এটা, এটা কিছুটা নান যেরকম মোটা হয় তার থেকেও একটু কিন্তু আপনাকে মোটা রাখতে হবে, মানে থিকনেসটার কথা বলছি, মানে একটু পুরু করে কিন্তু তৈরি করতে হবে, নাহলে লুচির মতো ফুলে যাবে। সেক্ষেত্রে আপনি বিস্কুটের যে স্বাদ বা বিস্কুটের যে টেক্সচার আসে ভেতরটা সেটা পাবেন না বা ঠেকুয়ার মতো হবে না। তো আমি শেষ পর্যন্ত আপনাদের দেখিয়ে দিচ্ছি যে থিকনেসটা ঠিক কীরকম রাখবেন। এইভাবে বেলে নেওয়ার পরে বাড়িতে যদি কুকি কাটার না থাকে কোনো অসুবিধে নেই, আপনি এরকমভাবে যে কোনো গ্লাস বাটি, আমি এখানে স্টিলের যে জলের বোতল হয় তার ঢাকাটা দিয়ে আমি কিন্তু এটা দেখুন এইভাবে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নেওয়ার একটাই কারণ সবগুলো যাতে সমান হয়, তাহলে দেখতে ভালো লাগে। তো প্রত্যেকটা একই রকম করে কিন্তু আমি কেটে এখান থেকে যে গোল গোল অংশগুলো বেরোলো সেটা বের করে নিচ্ছি, আর পাশের বাকিগুলো দেখতে পাচ্ছেন বাকি অংশগুলো বের করে নিচ্ছি। এগুলো ঠিক পরের ডোটাকে আবার যখন মানে বেলবো তখন তার মধ্যে মিশিয়ে কিন্তু করে নেব। তো এখানে আমি দেখুন এরকমভাবে সাইডটাকে একটু জাস্ট ঘুরিয়ে দেবেন, দেখতে ভালো লাগবে যাতে পুরোপুরি রাউন্ড শেপটা ভালো আসে। এইভাবে সবগুলো আমি কিন্তু তৈরি করে নিয়েছি। আপনাদের কাছ থেকে একটা দেখিয়ে দিচ্ছি যে থিকনেসটা ঠিক কীরকম এসেছে। দেখুন এরকম একটু মোটা করে কিন্তু আপনাকে তৈরি করতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তো এরকমভাবে সবগুলো তৈরি হয়ে যাওয়ার পরে এবারে গ্যাসে একটা কড়াই বসিয়েছি। কড়াইতে ডিপ ফ্রাই করার মতো এখানে সাদা তেল দিতে হবে। সাদা তেলটাকে আমি গরম করে নেব, মানে খুব বেশি যে একটা গরম হবে পকোড়া ভাজার মতো সেরকম নয়, মাঝারি গরম হলে তার মধ্যে কিন্তু এই ঠেকুয়াগুলো বা বিস্কুটগুলো ছেড়ে দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে বিস্কুটগুলো কিন্তু একটা ডিজাইন রয়েছে, এর জন্য কোনো রকম ছাঁচের ব্যবহার করিনি, কিছুই লাগবে না, খুব সহজেই তৈরি হয়ে যাবে। আমি অবশ্যই আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো ভাজবেন কিভাবে, এগুলো মাঝারি গরম হওয়ার পর তেলে ছেড়ে দেবেন, তারপরে ফ্লেমটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে উল্টে পাল্টে দুই দিক গোল্ডেন কালার করে ফ্রাই করতে হবে। একেবারেই ফ্লেমকে বাড়িয়ে রাখবেন না, তাহলে কোনো জায়গাটা পুড়ে যাবে, কোনো জায়গাটা কম ভাজা হবে, পুরোটা কিন্তু খাস্তা বিস্কুট তাহলে তৈরি হবে না। তো এখানে লো থেকে মিডিয়ামে রেখে একটু ধৈর্য ধরে আপনাকে দুদিক লাল করে ভেজে কিন্তু তুলতে হবে। আর তোলার সময়টা আপনি চাইলে আঁচটা বাড়াতে পারেন। আর এই রেসিপিগুলো বন্ধুরা বিশ্বাস করুন একেবারে তেল উঠে আসে না বললেই হয়, যেহেতু এর মধ্যে তেল অলরেডি অনেকটা দিয়ে মানে ডোটা তৈরি হয়েছিল, সেই কারণেই যখন আপনি এটাকে ভেজে তুলবেন তেল কিন্তু খুব কম পরিমাণে উঠে আসে। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কালারটা কীরকম গোল্ডেন হয়ে গেছে। তো এরকমভাবে পুরোটা সমানভাবে যখন গোল্ডেন হয়ে যাবে তখন কিন্তু তেল ঝরিয়ে এটাকে তুলে নিতে হবে। এই রেসিপিগুলো আপনি চাইলে বহু দিন ধরে কিন্তু স্টোর করে রাখতে পারবেন এয়ারটাইট কন্টেনারে। ভীষণ টেস্টি, মানে একটা খেলে আপনার মন ভরবে না, হয়তো এক জার পুরো শেষ হয়ে যাবে, এতটাই টেস্টি, বানানোর সঙ্গে সঙ্গেই শেষ হয়ে যায় এরকম একটা রেসিপি। এটা তুলে নিয়ে পরেরগুলো একইভাবে কিন্তু আমি এখানে দিয়ে দেব। কিন্তু তার আগে আপনাদের যেটা বলার, যদি খুব বেশি তেল গরম থাকে তাহলে গ্যাসটা বন্ধ করে বিস্কুটগুলো দেবেন। আর যেটা বলছিলাম ডিজাইনগুলো আমি দেখুন কিভাবে করেছি, কত ইজিলি। একটা ছুরি বা চামচের যেদিকটা ধার কম আছে সেরকম জায়গা দিয়ে এভাবে প্রেস করে করে আমি কিন্তু এই ডিজাইনটা করেছি। আপনি যে কোনো নিজের ইচ্ছে মতো পছন্দের ডিজাইন এই জিনিসগুলো দিয়ে অনায়াসে কিন্তু করতে পারেন, টুথপিক ব্যবহার করতে পারেন। তো এইভাবে সবগুলোকে ভেজে নিতে হবে। যেটা বলছিলাম স্টোর করা কিন্তু সঙ্গে সঙ্গে মানে গরম অবস্থাতে যাবে না, সেটা আগে মাথায় রাখুন। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর, পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরে, খুব ভালো করে খাস্তা হয়ে যাওয়ার পরে এটাকে কিন্তু এয়ারটাইট কন্টেনারে আপনাকে স্টোর করতে হবে। তো বন্ধুরা এই ছিল আজকের রেসিপি। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।